উপরে ছোবড়া শুধু ভিতর সাথে ভরা, উপরে ছোবড়া শুধু ভিতর সাথে ভরা।
আমি নারকেল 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 নারকেল, তুই তবে কিসের
আর উপরে ইয়া ভাবি কিছু খারাপ লাগে না হলো তো।
না যে এক গান খারাপ লাগে।
আচ্ছা রাখো রাখুন ভাই, এই আর তো কিন্তু ক্যাসেট আছে আছে ভাই ভাই ভাবি দিয়ে ধরো গান তো আর তো ক্যাসেট আছে কোনো রাখুন। আই ভাবি শুনে ভাবি।
কিছু হাত হয় না শোনা।
কিছু ছেলে মেয়ের তার ছিঁড়া গেছে রে, কিছু কিছু ছেলে মেয়ের তার ছিঁড়া গেছে। তারা মোবাইল ফোনে গান বাজায়া আন্তাজি নাচে, তারা মোবাইল ফোনে গান বাজায়া আন্তাজি নাচে। কিছু কিছু ছেলে মেয়ের তার ছিঁড়া গেছে রে, কিছু কিছু ছেলে মেয়ের তার ছিঁড়া গেছে।
গান আর দরকার হইতো না। এই গান যদি ঘরত বাজায় ঘর আর বাই ভরি যাইব। আরে পুরানা গান দন।
আচ্ছা ঠিক আছে।
আবার পুরোনো গান দিলে বাড়া হতুন।
কি কি হল? আর দিলে আরে আর দিলে না, আর একটা পছন্দ নাই।
আবার লেভেলে কেন হইব তো একজন দিলে একজন টাইট, কিন্তু একটা মুসিবত আই গেল গুই। ভাবি আগে ওনারা দুজনের সাব্যস্ত করুন কি ধরনের গান লইবেন, ইয়াতে তো ওনারা ক্যাসেট তো খুঁজে বেশি করতে লাগবে তো ইয়া করুন না ভাই, আমার তো কি ধরনের গান লাগবে অনখন ভাবি তো কি ধরনের গান লাগে তার এখন দুনোর মেয়ের গান দিয়ে না, আর তো অকল ধরনের গান আছে।
আরে আর একটা নোয়া গান কাছে দাও।
আচ্ছা জি
অননোয়া গান হইতো না, আরে পুরানা গান দো।
আর নোয়া গান,
হ্যাঁ
পুরানা গান, পুরানা গান, পুরানা গান,
আর নোয়া গান, আর নোয়া গান, আর নোয়া গান।
হায় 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 হায়
পুরানা।
কি হলো দোষ?
দেখলানি কি দেখতো দেখ
দেখি জেব লামি গিয়ে দিস.
দেখ লামি গিয়ে যেত না, লামাই ফেলে যেত। এই নোয়া আর খালা খালা চশমা করি আর।
হ্যাঁ।